গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। <laughs> তো দেখো, দেখেছো আজকে সেই উঠেছে রোদটা, মানে তাকানো যাচ্ছে না। আজকে আবার গরম পড়েছে গো, ভালো লাগে না। ইস, এত রোদ না, পারা যায় না। কয়েকদিন একটু ওয়েদারটা মানে রোদ ছিল, হালকা হালকা ছিল, আজকে আবার সেই রোদ উঠেছে। তো যাই হোক, কয়দিন থেকে না একটু বললাম, তোমাদেরকে তো বললাম আমি ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে, মানে কি মানে শুয়ে থাকলে না উঠতেই ইচ্ছা করে না, কি জানি কেন কয়দিন থেকে এরকম হচ্ছে। আজকেও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে না এখন তাল পাচ্ছি না, দিশাহারা হয়ে গেছি, কোনটা করবো কোনটা না করবো দিশাই পাচ্ছি না। এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11:30 বাজে জানো, এখনও সকালের ভাত খাইনি। ভাবো, ভাত নামালাম খালি, এখন একটা তরকারি করব, তরকারিটা করে তারপরে মেয়েকে বললাম কি অনেক বেলা হয়ে গেছে, একটা থালের মধ্যে মেখে তুই আর আমি দুজনে খেয়ে নেবো, মানে মেয়েকেও খাওয়াবো আমিও খাবো, একদোলা একদোলা খেয়ে নিই। আর সকালে যদি অন্য কিছু খাই তাহলে তো অবস্থা শেষ। কোনো কোনো দিন ইচ্ছে করে না গো কাজ করতে, না এনার্জি পাই না, মনে হয় কি থাক দূর, ভালো লাগে না, এই কাজটা করবো না, এরকম মনে হয়। কিন্তু কাজ তো করতেই হবে, সব কাজই কোনোটাই বাদ দেওয়া যাবে না, সব কাজই করতে হবে। তো কোনো কোনো দিন হয় না যে কাজ আমার করতেই ইচ্ছে করে না, একদম ইচ্ছা করছে না কাজ করতে, আজকে আমার এনার্জি পাচ্ছি না কোনো কাজে। প্রতিদিন কি আর একই কাজ ভালো লাগে বলতো? সকালে ওঠো, উঠে সেই শুরু হয় ডিউটি, আবার চলতেই থাকে চলতেই থাকে, সেই ডিউটি রাত অবধি চলতেই থাকে, শেষ আর হয় না। আবার একটু ঘুমিয়ে রাত্রেবেলা আবার সকালে উঠে আবার ডিউটি, একই ডিউটি করতে করতে না আর ভালো লাগে না গো। মনে হয় কি উফ, একটু যদি রেস্ট পেতাম একটা দিন, ভালো লাগে না এক এক সময় না, ভালো সত্যি ইচ্ছে করে না। তো আর কি করব, উপায় তো নেই, করতেই লাগবে। তো যাই করি, তো ভাতটা নামানো হয়ে গেছে, তরকারিটা করি করি মেয়ে আর আমি খেয়ে নিই। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আজকে বিছানা কিন্তু আমি গুছাইনি, আজকে বিছানা গুছিয়েছে আমার মেয়ে, দেখেছো? দেখো এখন সব কাজই মোটামুটি শিখে গেছে, আস্তে আস্তে করে, কিন্তু করতে চায় না, ওই জোর করে করাতে হয় এই আর কি। তো দেখো আমি এই যে সকালের খাবার রেডি করছি, এই যে পেঁপের তরকারি বসিয়ে দিচ্ছি, আলু পেঁপে কেটে নিয়েছি, তোমাদেরকে তো দেখালামই। এই যে দেখো পেঁপের তরকারি করে নিচ্ছি, <clears throat> আর ভাত তো হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে না গলাটা একটু খুসখুস করছে, তার জন্য মাঝে মাঝে একটু কাশি হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু ছাড়তে কিন্তু একটু দেরি হয়ে গেল, তোমরা কেউ কিছু মনে করো না, আমি আসলে এডিট করার সময়ই পাইনি, ওই জন্য ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল বন্ধুরা, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক বন্ধুরা, এই দেখো সকালের কাজকর্ম শুরু করে দিলাম। ইচ্ছা তো করছিল না কোনো কাজ করতে, আজকে আগে অন্যদিন আমি কী করি, ঘর মুছে তারপরে আমি সকালের খাবারটা করি, যেহেতু তাড়াতাড়ি উঠি। তো আজকে কী হয়েছে, আজকে তুমি উঠেছি অনেক দেরি করে, ওই জন্য ঘরটা আমি বললাম পরেই মুছি, আগে সকালের খাবারটা রেডি করি, কারণ এমনি বেলা হয়ে গেছে, সকালে আর খাবো কখন, চাই খেলাম 10:30 না 10:45টার সময়। তো সকালের খাওয়া খেতে তো অটোমেটিক দেরি হবেই। আজকে আমার সকালে খাওয়া কটায় খেয়েছি জানো, 12টার সময়। ওই তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা নামিয়ে নিয়ে যে পেঁপে আলু কেটে, ঘরে পেঁপে ছিল, বললাম পেঁপে আলুটা কাটি, পেঁপের তরকারি ভালোই লাগে খেতে, আর পেটের পক্ষেও খুব ভালো পেঁপে খাওয়া। তো ওই আগে পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে সকালের খাবারটা রেডি করে তারপরে এই যে এসেছি ঘর মুছতে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আমি বললাম যে আমি ঘরটা মুছে নিই, তার ঘর মুছে আমি ভাত খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাত খেয়ে নিয়ে তারপরে দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ওই যে কাচতে চলে আসলাম। আসলে কি বলো তো, আমাদের তো ডিউটির শেষ নেই, সকাল থেকে যে শুরু হলো বা রাত অবধি চলতেই থাকবে, শেষ আর হবে না। রাত্রি যতক্ষণ না শুবো ততক্ষণ শেষ নেই, আর একটু শুবো ওইটুকু সময়, তারপরে আবার উঠে আবার সেই সকালে আবার সেই ডিউটি, মানে ডিউটির আর শেষ নেই, সকাল থেকে রাত অবধি চলতেই থাকে। একসময় না ইচ্ছা করে না জানো তো, তাও করতে হয় বাধ্য হয়ে, কী করবো। হ্যাঁ, তো আজকে মনে হচ্ছিলো কোনো কাজই করবো না। তো দেখো এদিকে কাপড় মেলতে মেলতে কচকচ এসে গেটের মধ্যে ধাক্কা দিচ্ছে, ও একদম মানুষের মতো এসে ধাক্কা দেয় জানো তো, ধাক্কা দিচ্ছে। তো মেয়েকে বললাম যে ওদের যে খাবার রাখি সেই গামলাটা দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই। তো কচকচে আসলো, যে কচকচে কতগুলো তরকারি খোসা রেখে দিয়েছিলাম ওদের জন্য, প্রতিদিনই রাখা থাকে। তো দেখো এই দেখো কচকচ এসে যে খাচ্ছে, ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, তো এসে এই যে জলও খেয়ে নিল আর একটু খাবারও খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি এই যে ডিমের ঝোল করবো, যে পাঁপড় ভেজে রেখেছি, একটু ভুট্টার পাঁপড়গুলো ছিল ওগুলো ভেজে রেখেছি। আর এই দেখো ডিমের কারি মানে ঝোল করবো, পাতলা করে ঝোল করবো, ডিমের ঝোল আর ভাত, আর কিছু করবো না। আর পাঁপড় একটু ভেজে নিয়েছি ব্যাস। তো ডিমের ঝোল করছি, আর এই যে ডিম দেখো ভেজে নিয়েছি। কী করবো বলো, এখন সবসময় তো সম্ভব হয় না, বাজার না থাকলে তখন এই ডিমটাই বাধ্য হয়ে খেতে হয়। আর ডিমটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, মানে সবসময় ডিমটাই বেশি খাই আমরা।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে, আবার সন্ধেবেলা চলে আসলাম তোমাদের সামনে তোমাদের সাথে কথা বলতে। তো দুপুরবেলা তো আর ভিডিও করা হয়নি পরে আর, যাই হোক, আর কি করব বলো, রাত মানে খাওয়া দাওয়ার পরে বললাম না তোমাদেরকে আমার এখন কি হয়েছে, খালি ঘুমই পায়, কি করব জানি না, এত ঘুম পায় গেল। খাওয়া দাওয়ার পরে তো আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো রেডি হয়ে গেছি, সেজে গুজে নিয়েছি। কেন বলো তো, কেননা এখন লাইভ করবো, লাইভ ভিডিও করি, তোমরা তো জানো সন্ধেবেলা করে প্রতিদিন 7টার থেকে আমি লাইভ ভিডিও করি। তো সবাই প্লিজ চলে এসো আমার লাইভ ভিডিওতে। প্রতিদিন সন্ধ্যে 7টার থেকে আমি লাইভ ভিডিও করি। আর কোনো কোনো দিন যদি সমস্যা থাকে, হঠাৎ যদি কোনো অসুবিধা থাকে, তাহলে হয়তো আসতে পারি না, হয়তো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আমি প্রতিদিন সন্ধ্যে 7টার থেকে আমি লাইভ ভিডিও করি। তো সবাই কিন্তু প্লিজ চলে এসো আমার লাইভ ভিডিওতে, সবাই চলে এসো আর সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো যাই হোক, হ্যাঁ, তো একটু চা খেয়ে নিলাম, তোমাদের সাথে আর চায়ের ভিডিও শেয়ার করিনি। তোমরা ভাববে প্রতিদিন দিদিভাই খেলে চা খাওয়ারই ভিডিও শেয়ার করে, তো চায়ের ভিডিও আর শেয়ার করিনি ওই জন্য। তো মেয়ে সন্ধ্যা টন্ধা দিল, তারপর চা বানালাম, মেয়ের আমি চা খেলাম। তোমাদের দাদাভাই এখনো আসেনি, তো দাদাভাই এখন একটু রাত হবে আসতে, কিছুদিন একটু কাজের চাপ আছে, একটু রাত হবে। তো আমরা চা খেয়ে নিলাম, কারণ লাইভ ভিডিও করবো দেখে চাটা আগে খেয়ে নিলাম। তো তোমরা তো দেখলেই আজকে কি করলাম না করলাম সারাদিন। তো রাত্রিবেলা আবার আমাকে রান্না করতে হবে জানো, কারণ তোমরা তো দেখলেই যে ডিমের ঝোল করেছি, ডিমের ঝোল তো একবেলা, তোমার দাদাভাই ডিম আছে খালি, আমাদের তো আর নেই। তো রাত্রিবেলা তো আবার আমাকে কিছু করতে হবে, তাই আমি বলেছি রাত্রিবেলা সেরকম কিছু করবো না, রাত্রিবেলা হালকা পাতলাই খাবো একটু। আমি বলেছিলাম একটু মুসুর ডাল করবো আর একটু আলু সিদ্ধ দিয়ে দেবো ডালের মধ্যে, ব্যাস রাত্রিবেলা হালকা পাতলাই খাবো। তো
দেরি আছে সেটা, এখন দাদাভাই আসুক আনবে তারপরে, কারণ কিছুই নেই, সবজি টবজি নেই ঘরে, দাদাভাই নিয়ে আসবে তারপরে রান্না করবো। তো আমার বেশ মানে ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আবার জানো তোমরা তো জানোই আপলোড নেয় না, সমস্যা, ওই জন্য বেশি বড় করলাম না ভিডিওটা। হ্যাঁ, তো ওই জন্য শেষ করে দিলাম। আর রাতে আর কি ডাল আর আলু সিদ্ধ আর তোমাদের সাথে কি শেয়ার করবো বলো, তো রাতে ওটা রান্না করবো। তো এখন কতগুলো লাইভ, এখন একটু লাইভ ভিডিওতে বসবো আর কি 7টার থেকে। তো তোমরা সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবে, লাইক করে দিবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর হচ্ছে তোমরা তো দেখলেই সারাদিন কি কাজকর্ম কত কিছু গেল, মানে জানোই তো তোমরা যে সারাটা দিন ডিউটি করেও ডিউটি শেষ হয় না। দেখছো তো এই যে সারাদিন কাজকর্ম করলাম, এখন এই যে লাইভ ভিডিও করবো, যাই হোক এটা তো কাজের মধ্যেই পড়ে বলো, এটা একটা কাজ। তারপরে রাতে আবার রান্না করতে হবে, তারপরে একটু সময় ঘুমাবো, আবার সকালে উঠে আবার ডিউটি, এই চলছেই, মানে এটা শেষ হবে না, সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন এটা চলবেই। তো আমাদের তো মেয়েদের জীবনটাই তাই, কাজ করতে করতে জীবন শেষ হয়ে যায়। ওই জন্য তোমাদেরকে বললাম না, কোনো কোনো দিন ইচ্ছেই করে না যে কোনো কিছু করি। আর যাই হোক ঠিক আছে বন্ধুরা, করতে তো হবেই, কি করা যাবে, মেয়ে যখন ওই জন্মগ্রহণ করেছে তখন তো সংসারে কাজকর্ম করতে হবে, সংসারকেও সামলাতে হবে, কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।